না, আমি বলছি যে সিনেমাটার মধ্যে কি মানে মুসলিম ধর্ম খুব খারাপ, মুসলিম ধর্মের লোকেরা খুব খারাপ, হিন্দুরা খুব ভালো, ধর্মীয় অ্যাঙ্গেলে কি ধর্মকে ছোট করার কোনো ব্যাপার আছে, না টোটালটাই ইতিহাস আকারে তুলে ধরা হয়েছে? আমি এটা জানতে চাইছি।
তো এইটা যেটা হয়েছে, পাকিস্তানের পতাকা নিয়ে সবকিছু হয়েছে, তাহলে তারা কি আমাদের ভারতীয় মুসলিম? যে মিনি পাকিস্তানের এর কথা বলেছিলেন ফিরহাদ হাকিম, তার নাম দিয়ে কিন্তু দেখানো হয়েছে। মিনি পাকিস্তানের একটা লিফলেট ওখানে দেখানো হয়েছে যে মিনি পাকিস্তান বলেছেন বেঙ্গলের একজন মন্ত্রী, এটা কিন্তু দেখানো হয়েছে। আমিও তো একটা সংখ্যালঘু পরিবারের মেয়ে, আমার কিন্তু দেখে খারাপ লাগেনি। আমার কিন্তু মনে হচ্ছিল এগুলো মানুষ দেখুক, মানুষ শিক্ষা নেক, পরবর্তী প্রজন্ম যাতে সুন্দরভাবে এগিয়ে যায়, ইতিহাসটা যাতে জানা থাকে কি কি ঘটেছিল। কলকাতায় তো আমরা থাকি, কলকাতায় তো আমরা বসবাস করি, সেই কলকাতার ইতিহাস যদি আমরা জাদুঘর দেখতে যাই, আমরা যদি চিড়িয়াখানা দেখতে যাই, তাহলে এই মুভিটা আমরা কেন দেখবো না? এই মুভিটা কেন আমাদের এখানে ব্যান্ড বলা চলে না? শফিকুল দা, এখানে কি বলবো তোমাকে, আনঅফিসিয়ালি ব্যান্ড। যেই আমি বলতে পারি, তুমি বাংলায় যদি দেখতে চাও, যদি কোনো নেতার উদাহরণ দিতে হয় তোমাকে শেখ শাহজাহানের উদাহরণ আমি দিতে পারবো, যেটাই শাশ্বত চট্টোপাধ্যায় অভিনয় করেছে। সেই শুধু যে বলা হচ্ছে যে একটা সম্প্রদায়কে নিচু করে দেখানো হয়েছে তা কিন্তু নয়। শাশ্বত চট্টোপাধ্যায় যিনি বলেছিলেন যে আমি দিল্লি ফাইলস জানতাম, কিন্তু মুভিতে যেটা দেখানো হয়েছে শাশ্বত চট্টোপাধ্যায়ের একজন স্ত্রীকে দেখানো হয়েছে, যখন সিবিআই অফিসার শাশ্বত চট্টোপাধ্যায়ের বাড়িতে যাচ্ছেন, তখন তার স্ত্রী খাবার টেবিলে যখন খাবার সার্ভ করছেন, তখন তিনি বলছেন যে এই যে আপনাকে আমাদের একটা বেঙ্গল স্পেশাল ডিশ আমরা সার্ভ করছি, মাছের পাতুরি। আমি বলছি মাছের পাতুরি কি দিল্লির লোকেরা খায়? অনেকেই শুনতে চাইছিল রোজিনা দেখলো, রোজিনার কেমন লাগলো, রোজিনার রিয়াকশন জানতে চাইছিল। সাংবাদিক হিসেবে দেখো একটা জিনিস আমরা কভার করতে করতে আমাদেরও খুবই ইচ্ছা ছিল, আমাদের শুধু কেন, বাইরে ন্যাশনাল লাইব্রেরির বাইরে যেভাবে মানুষ ভিড় করেছিল যে একটু যদি ঢুকতে পাই, একটু যদি দেখতে পাই, মানে মানুষের মধ্যে, কলকাতার মানুষের মধ্যে আজকে আমি দেখেছি যে দেখার জন্য যে চাহিদা বা দেখার জন্য যে এরকম উচ্ছ্বাস, স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস, মানে এইরকম বাংলা সিনেমার ক্ষেত্রে বা হিন্দি সিনেমার ক্ষেত্রে আমি দেখিনি শফিকুলদা। কারণ মানুষ ইতিহাসটা জানতে চায়। এইটা যদি আমরা মনে করি যে এটা 46-এর ইতিহাস কি হয়েছিল সেখানে, আমরা ইতিহাস তো বইয়ে পড়ি, তো সেটাই যদি আমরা চাক্ষুষ সিনেমায় দেখি তাতে অসুবিধে কোথায়? আর তো সেটাই 46-এর ইতিহাস এখানে দেখানো হয়েছে, যখন ক্যালকাটা কিলিং যেটাকে বলা হচ্ছে, কার্যত যখন বাংলাকে পাকিস্তানের ভাগ হয়ে যাচ্ছে কার্যত দেখা যাচ্ছে, সেইখানে দেখা যাচ্ছে কি কি সন্ত্রাস হয়েছিল, সেই মুহূর্তে কি কি আমাদের এখানে ঘটেছিল, সেই ঘটনাকেই একটা সিনেমা রূপে দেখানো হয়েছে। আর একটা জিনিস, নোয়াখালীর ইতিহাস, নোয়াখালী যখন বাংলায় যখন দেখানো হয়েছে, এখানে কলকাতায় যখন দাঙ্গা হলো, মানে কলকাতায় যখন যেভাবে একে অপরের সঙ্গে দাঙ্গা ঘটেছিল, সেই সেই জায়গা থেকে এখানে যেটা দেখানো হয়েছে, কলকাতার প্রতিশোধটা নোয়াখালী হয়েছিল। কারণ কলকাতায় যখন গোপাল পাঁঠা অস্ত্র তুলে নিয়েছিল তখন মাঝখানে রুখে গিয়েছিল। গান্ধীজি বলেছিলেন সবাই যা অস্ত্রগুলো তোমাদের জমা দাও। তো তখন তখন গোপাল পাঁঠা কিন্তু দেননি। তো সেইটারই প্রতিশোধমূলক নোয়াখালীতেও যে ঘটেছিল লক্ষ্মী পুজোর দিন যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে হয়েছিল। এখানে কিন্তু অনেকগুলো বার্তাও দেওয়ার চেষ্টা হয়েছে সিনেমায়। শুধু যে বলা হচ্ছে যে একটা সম্প্রদায়কে নিচু করে দেখানো হয়েছে তা কিন্তু নয়। এখানে একজন যখন যখন জিন্না যখন চলে যাচ্ছে, যখন জিন্না ভারতবর্ষ ছেড়ে যখন পাকিস্তানে চলে যাচ্ছে, প্লেনে যখন উঠছেন, তখন কিন্তু একটা সাংবাদিক কিন্তু বার্তা দিয়েছিলেন যে বলছেন কি হলো, আপনার কি লাভ হলো এখানে এত সন্ত্রাসের আবহ সৃষ্টি করে, বা এত মারামারি কাটাকাটি, এত হানাহানি, এত রক্তারক্তি পরিবেশ সৃষ্টি করে, সেই তো আপনাকে চলে যেতেই হচ্ছে পাকিস্তানে, আপনি তো আর বাংলাকে পাকিস্তানে পেলেন না। তখন কিন্তু সেই সেনা কার্যত যে সাংবাদিক, তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের, তিনি বলছেন আমি কিন্তু এই ভারতবর্ষেই রইলাম, আমি ভারতবর্ষকে ভালোবেসে রইলাম। আমার নাম, তিনি লাস্টে তার নাম বললেন, তিনি একজন সংখ্যালঘু সম্প্রদায়ের সাংবাদিক। তিনি বললেন, তখন জিন্না তাকে বললেন আপনারা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আপনারা আপনারা সেকুলার কান্ট্রি, আপনারা সেইভাবেই ভালো থাকবেন, সেই বার্তা কিন্তু দিল। আরেকটা জিনিস শফিকুল দা, এখানে কিন্তু আরেকটা বিষয় দেখানোর চেষ্টা করা হয়েছে। এখানে আমরা প্রথমত তুমি জানবে যে শাশ্বত চট্টোপাধ্যায় যিনি বলেছিলেন যে আমি দিল্লি ফাইলস জানতাম, কিন্তু মুভিতে যেটা দেখানো হয়েছে শাশ্বত চট্টোপাধ্যায়ের একজন স্ত্রীকে দেখানো হয়েছে। যখন সিবিআই অফিসার শাশ্বত চট্টোপাধ্যায়ের বাড়িতে যাচ্ছেন, তখন তার স্ত্রী খাবার টেবিলে যখন খাবার সার্ভ করছেন, তখন তিনি বলছেন যে এই এই যে আপনাকে আমাদের একটা বেঙ্গল স্পেশাল ডিশ আমরা সার্ভ করছি, মাছের পাতুরি। আমি বলছি মাছের পাতুরি কি দিল্লির লোকেরা খায়? তুমি খুব ভালো রকম বলতে পারবে। মানে যারা অস্বীকার করেছিল, যে কন্ট্রোভার্সি গুলো সৃষ্টি হয়েছিল, আমি সেগুলো তোমাকে ক্লিয়ার করছি এক এক করে। কার্যত কিন্তু তিনি দিল্লি ফাইলস বলেছিলেন, কিন্তু দিল্লি ফাইলস বলে আমাদের প্রথম থেকেই কারোরই কিছু মনে হয়নি। আমরা হাফ টাইমেও সবার সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, তখনও কিন্তু সবাই বলেছিলেন শাশ্বত চট্টোপাধ্যায় এত বড় অভিনেতা হয়ে কি করে এই কথাটা বলতে পারলেন। আর একটা জিনিস, আমরা যেভাবে আমাদের মনোভাব, আমরা যদি সত্যিই এইটাকে ইতিহাস হিসেবে দেখি, তাহলে আমাদের কারোর মনেই কোনো রকম রিয়াকশন হয়নি। যে কথা বলা হচ্ছে দাঙ্গা বা উস্কানি বা এটা নিয়ে কিছু একটা ঘটতে পারে, বাংলায় কিছু ঘটতে পারে, বাংলায় অশান্তিমূলক পরিস্থিতি হতে পারে, আমার মনে হলো না এই মুভি দেখে অন্তত বাংলায় মানুষের মনে প্রতিক্রিয়ার সৃষ্টি হতে পারে, কিন্তু সেই প্রতিক্রিয়ার উদ্বেগ থেকে মানুষ সন্ত্রাসে বা হানাহানিতে আবার যাবে বা দাঙ্গার মতো পরিস্থিতি আমাদের এখানে সৃষ্টি হবে, সেটা কিন্তু না। মানুষ অনেক বোঝে, মানুষ এইগুলো থেকে, ইতিহাস থেকে মানুষ শিক্ষা নেয়, ইতিহাস থেকে মানুষ কিন্তু বর্তমান আমরা যে সমাজে বসবাস করছি সেই সমাজকে অশান্ত করার চেষ্টা করে না। ইতিহাস থেকে মানুষ শিক্ষা নিল। আজকে তো তুমি সত্যি বিশ্বাস করবে শফিকুল দা, দেখো অনেকে আবার বলবে কমিউনিটি তুলে আনছে, আমিও তো একটা সংখ্যালঘু পরিবারের মেয়ে, আমার কিন্তু দেখে খারাপ লাগেনি। আমার কিন্তু মনে হচ্ছিল এগুলো মানুষ দেখুক, মানুষ শিক্ষা নেক, পরবর্তী প্রজন্ম যাতে সুন্দরভাবে এগিয়ে যায়, ইতিহাসটা যাতে জানা থাকে কি কি ঘটেছিল। কলকাতায় তো আমরা থাকি, কলকাতায় তো আমরা বসবাস করি, সেই কলকাতার ইতিহাস যদি আমরা জাদুঘর দেখতে যাই, আমরা যদি চিড়িয়াখানা দেখতে যাই, তাহলে এই মুভিটা আমরা কেন দেখবো না? এই মুভিটা কেন আমাদের এখানে ব্যান্ড বলা চলে না? শফিকুল দা, এখানে কি বলবো তোমাকে, আনঅফিসিয়ালি ব্যান্ড। কারণ কেন, আমি অনেককে প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করছিলাম, সবাই কি বললো জানো? সবাই বললো যে হল মালিকরা তো চালাতে চাইছে না, হল মালিকরা তো চালাতে পারছে না, হল মালিকগুলোই তো নিচ্ছে না, চালাতে চাইছে না। কিন্তু এখানে কিন্তু যে হল মালিকগুলো পেছনে কাদের চাপে চালাতে চাইছে না যার the bengal files, সেটা কিন্তু কেউ বললো না। এখানে আরেকটা জিনিস দেখানো হয়েছে শফিকুল দা, যেটা আমাদের এখানে বর্তমান পরিস্থিতি মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটে গেল সেটাও দেখানো হয়েছে। আরেকটা বিষয়, যে মিনি পাকিস্তানের এর কথা বলেছিলেন ফিরহাদ হাকিম, তার নাম দিয়ে কিন্তু দেখানো হয়েছে মিনি পাকিস্তানের একটা লিফলেট ওখানে দেখানো হয়েছে, যে মিনি পাকিস্তান বলেছেন বেঙ্গলের একজন মন্ত্রী, এটা কিন্তু দেখানো হয়েছে। আর একটা বিষয়, সিবিআই কর্তা একজন যার নাম শিব, তাকেও কিন্তু দেখানো হয়েছে যে কিভাবে যেখানে শাশ্বত চট্টোপাধ্যায়, আমার মনে হলো আমাদের বাংলার যদি বেঙ্গল ফাইলস হয়ে থাকে তাহলে এটা শাহজাহান, মানে স্থানীয় তৃণমূল নেতার সিবিআই কর্তাদেরকে যেভাবে অ্যাটাক করেছে, সিবিআই কর্তাদেরকে যেভাবে শাহজাহানের একদম সম্প্রতি ঘটনা, যেভাবে সিবিআই কর্তারা মার খেলো, গাড়ি ভাঙচুর হলো, সেই রকম ধরনেরই একটা জিনিস কিন্তু এখানে দেখানো হয়েছে। যেই আমি বলতে পারি, তুমি বাংলায় যদি দেখতে চাও, যদি কোনো নেতার উদাহরণ দিতে হয় তোমাকে শেখ শাহজাহানের উদাহরণ আমি দিতে পারবো, যেটাই শাশ্বত চট্টোপাধ্যায় অভিনয় করেছে, সেই শাশ্বত চট্টোপাধ্যায়কেই কিন্তু দেখানো হয়েছে। আর একটা জিনিস দেখানো হয়েছে যে সিবিআই কর্তাদের উপর কত চাপ থাকে, তারা চাইলেও কিন্তু সব কাজ করতে পারে না, তাদের উপর মহলের চাপ থাকে, তাদের যে অফিসারগুলো তাদেরকে পরিচালনা করে তাদের কতটা চাপ থাকে, সেটাও কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। যেখানে আমাদের এখানের অফিসারগুলো আমরা বলি সিবিআই কাজ করছে না, সিবিআই কাজ করছে না, সত্যিই কেন সিবিআই কাজ করে না সেটাও কিন্তু এখানে পরিষ্কার করে দেখানো হয়েছে। আর একটা সবশেষে যদি তুমি বেঙ্গল ফাইলস নিয়ে বলো, আমি বলবো মানুষকে দেখানো উচিত। তবে যারা দেখো ইতিহাস হিসেবে দেখবে, আমি বলবো ইতিহাস হিসেবে সিটে বসেই তোমাকে ভাবতে হবে আমি একটা ইতিহাস পড়ছি, সেটা মোহাম্মদ বিন তুঘলক হতে পারে, আলাউদ্দিন খলজি হতে পারে, মানে আমি একটা সিরাজউদ্দৌলার ইতিহাস হতে পারে, সেই রকম টাইপেরই আমাদের বাংলায় ঘটে যাওয়া একটা ইতিহাসকে আমি দেখতে এসেছি। সেটা যদি তুমি মনে করো তাহলে কিন্তু তোমার মধ্যে কোনো রকম ভীতি বা কোনো রকম ওখান থেকে মনের মধ্যে একটা হিংস্র প্রতিক্রিয়া বাইরে বেরিয়ে আমার মনে হয় হবে না। কারণ প্রায় 550 জন মানুষ দেখছিল, তার মধ্যে কতজন হাতে গোনা সেলিব্রিটি ছিল, আমি প্রায় 10-12 জন সেলিব্রিটি, বাদ বাকি সাধারণ মানুষ দেখেছে শফিকুলদা। আমি বলছি তাদের মনের মধ্যে কিন্তু সেরকম কোনো প্রতিক্রিয়া হয়নি। তারা ভাবছে সেটা 46-এ ঘটে যাওয়া ঘটনা, সেটা এখন বর্তমান আমি 2025-এ আছি, সেটা কিন্তু না। সেই 2025-এ যে আমরা বর্তমান সমাজ, আমাদেরও জানা উচিত। অনেকেই দেখছিলাম বিবেক অগ্নিহোত্রী যখন মুভিটা শেষ হয়ে গেছে তখন তিনি তাকে বলছিলেন আমার দাদুর ইতিহাস এটা, এটা আমার দাদুও কিন্তু এইভাবে মারা গিয়েছিল, সাইকেলে করে আমার দাদু ওই সময় বেরিয়েছিল কিছু কিনতে, তাকে কিন্তু মেরে ফেলা হয়েছিল ওই সময়। সেগুলো কিন্তু বিবেক অগ্নিহোত্রীর সাথে সাধারণ মানুষ শেয়ার করছেন, তিনিও কিন্তু তাদের মতামত শুনছেন, কি দেখলেন। তবে 3 ঘন্টা 20 মিনিট একটু লেন্দি মুভিটা অনেকেই বলছিলেন, অনেকটা বিষয় একসঙ্গে দেখানোর চেষ্টা করেছেন, বর্তমান বাংলার পরিস্থিতি এবং 46-এর পরিস্থিতি, তিনি দুটোই যেহেতু একত্রে করে দেখাতে চেয়েছেন, সেহেতু আমার মনে হয় একটু বিষয়টা লেন্দি হয়েছে। তাছাড়াও কিন্তু বাকি বিষয় আমি মনে করব যারা ভাবছেন এটা দেখে দাঙ্গা হবে, আমি তো বলবো হল মালিকগুলোর উদ্দেশ্যেও আমি একটা কথা বলবো, আপনারা দেখান, দরকার হলে কলকাতা পুলিশের সহায়তা নিন, আপনারা দেখান, কারণ কেন মানুষ জানুক কি ইতিহাস ঘটেছে। আমি বলছি আমাদের মনের মধ্যে কোনো রকম এরকম কিচ্ছু হচ্ছে না যে আমাদের সম্প্রদায় ঘটিয়েছে বা আমরা ঘটিয়েছি, এরকম আমার কিচ্ছু মনে হচ্ছে না। কারণ আমরা ভালোবেসে আমাদের ভারতবর্ষে রয়ে গেছি, আমরা ভালোবেসে আমাদের বাংলায় রয়ে গেছি, আমরা ভারতীয়, আমরা ভারতীয়, আমরা সংখ্যালঘু মুসলিম।
না, আমি বলছি যে সিনেমাটার মধ্যে কি মানে মুসলিম ধর্ম খুব খারাপ, মুসলিম ধর্মের লোকেরা খুব খারাপ, হিন্দুরা খুব ভালো, ধর্মীয় অ্যাঙ্গেলে কি ধর্মকে ছোট করার কোনো ব্যাপার আছে, না টোটালটাই ইতিহাস আকারে তুলে ধরা হয়েছে? আমি এটা জানতে চাইছি।
আমি তোমার উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখতে চাইবো, যখন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হয় তখন তুমি কাকে সমর্থন করো? তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি মুসলিম হিসেবে বলো তো।
আমরা তো ভারতই করি অবশ্যই।
হ্যাঁ, তো এইটা যেটা হয়েছে পাকিস্তানের পতাকা নিয়ে সবকিছু হয়েছে, তাহলে তারা কি আমাদের ভারতীয় মুসলিম? পাকিস্তানের পতাকা নিয়ে গ্রিন কালারের পাকিস্তানের পতাকা দেখানো হয়েছে এখানে। যে মুসলিমগুলো এই ক্রিয়াকলাপে যুক্ত, যেই মুসলিমগুলো এই কার্যকলাপ করেছে, তারা পাকিস্তানে চলে গেছে। তারা শেষ জিন্নার প্লেনটা যখন উঠলো, তোমায় বললাম, তারা বললো তোমাদের সেকুলারিজম কান্ট্রি, তোমরা এইভাবেই থাকো, সবাই মিলেমিশে থাকো। সেও কিন্তু এই বার্তাটা দিয়ে শেষ প্লেনে চললো, যখন তারা আর পাকিস্তানের সাথে বাংলাটাকে পেলো না, ছাড়তে বাধ্য হলো কার্যত।
ওকে, এবার আমি আশপাশের পরিবেশটা একটু জানতে চাই যে যখন সিনেমা দেখানো হবে আশপাশের পরিবেশটা কেমন ছিল, মানে সেনাবাহিনী নামানো হয়েছিল, আর্মির লোকজনকে নামানো হয়েছিল, কি ছিল পরিবেশটা?
দেখো, সেনাবাহিনী নামানো হয়েছিল, সবাইকে চেক করা হচ্ছিল, কারণ কেন আমরা সোশ্যাল মিডিয়ায় যেভাবে বার্তা পাচ্ছিলাম, মানে আগে থেকেই মানুষ আতঙ্কগ্রস্ত হয়েছিল। যারা অর্গানাইজার, যারা ওই বিষয়টাকে ওখানে দেখাবে, এত বড় একটা রিস্ক নিচ্ছে বাংলার মধ্যে, তো তারা আগে থেকেই প্রোটেকশন নিয়েছিল। সেন্ট্রাল বাহিনী নিয়ে তারা চেক করে সবাইকে ঢোকাচ্ছিল, শেষে আমাদের মিডিয়াদেরকে ঢুকিয়েছিল। প্রত্যেককে চেক করে ঢোকানো ছিল। এবার কে কি ক্রিয়াকলাপ করবে কারোর মনের মধ্যে তো যেতে পারবে না শফিকুল দা, ওখানে তো আর ইন্টেলিজেন্স নেই যে কে কি করছে। সেজন্য একটা প্রোটেকশন এবং সিকিউরিটি কিন্তু টাইট সিকিউরিটি ছিল। যখন আমরা ঢুকছিলাম সবাইকে চেক করে ঢোকানো হচ্ছিল, সবার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে কে কি ক্রিয়াকলাপ ঘটাবে ওখানে, কার্যত বিবেক অগ্নিহোত্রীকে তো তুমি জানো নিশ্চয়ই যে তাকে তো হুমকি দেওয়া হয়েছিল, সে নাকি বাংলায় এলে তাকে অ্যারেস্ট করা হবে, এই করা হবে, সেই করা হবে, তাকে যেন এখান থেকে যেতে না দেওয়া হয়। সেই জন্য আমার মনে হয় নিরাপত্তা যথেষ্ট আঁটোসাঁটো ছিল, আর সবাইকে চেক করেই ঢোকানো হচ্ছিল। চারদিকের পরিস্থিতি থমথমে ছিল, ভারত মাতা কি জয়ের স্লোগান উঠেছিল, এই জয় শ্রীরামের স্লোগান উঠেছিল, এগুলোই বলতে পারি। কিন্তু কেউ একটাও কিন্তু কেউ মানে যে সম্প্রদায়ের কথা তুমি বলছো তাদের উদ্দেশ্যে কেউ কটু মন্তব্য বা কেউ খারাপ মন্তব্য বা ওদেরকে মেরে ফেলো, ওদেরকে কেটে ফেলো, আমি তো পাশেই বসেছিলাম, সবার সঙ্গেই বসেছিলাম, আমি কিন্তু এরকম কিচ্ছু শুনিনি।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ রোজিনা রহমান। যেটা আপনি দেখেছেন বা তুমি দেখেছো, ঠিক আছে, একটা রিভিউ পেলাম, আমি এখনও দেখিনি, দেখার সুযোগটা হয়নি, আমিও দেখবো যে সত্যিই কী আছে এই সিনেমার মধ্যে। আর যে আশঙ্কা বা যে একটা ছড়ানোর চেষ্টা করছে এ রাজ্যের শাসক, যে দাঙ্গা লেগে যাবে, দাঙ্গা লেগে যাবে, তোমার সঙ্গে কথা বলে যা বুঝলাম এরকম তো কোনো সম্ভাবনাই নেই, কারণ দেখেছেন সবাই ইতিহাস জানার ইচ্ছে অনেকেরই আছে, সেটা জেনেছেন, কিন্তু এরকম কোনো কন্টেন্ট নেই যার জন্য বিরাট কিছু অশান্তি হয়ে যাবে। আর সত্যি যদি হওয়ার থাকতো তো হতে তো পারতোই, এতদিন তো চলছে এটা অন্যান্য জায়গায়।
তবে একটা জিনিস শুধু, একদম একদম। না, একটা জিনিস শুধু তোমাকে, তোমার উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই। যদি আমরা এখান থেকে একটা রিভিউ, যে রিভিউ আমরা দিচ্ছি সেটা থেকে যদি বাংলার হল মালিকগুলো তোমার চ্যানেল দেখে থাকে, তাদের উদ্দেশ্যেও যদি তুমি বার্তা দাও যে আপনারা একটা কলকাতা পুলিশের সহায়তা নিয়ে যদি একটা চালানো যায়, কারণ অসংখ্য মানুষ আমাকে বলছিল যে কোথায় চলছে রোজিনা, কোথায় চলছে, আমরা দেখবো, মানে অনেক মানুষ আমাকে মেসেজ করেছে।
কলকাতা পুলিশ তো সহযোগিতা করবে না, কলকাতা পুলিশ তো নিজের ইচ্ছায় চলে না, সে তো কালীঘাটের ইচ্ছায় চলে। সুতরাং এখানে ওইভাবে আবেদন করে লাভ হবে বলে আমার মনে হচ্ছে না। এরা অন্য সেন্টিমেন্ট নিয়ে চলে, এরা মানুষকে বোকা বানিয়ে চলে, চালায়, এরা মানুষকে কোনো কিছু দেখতে দেয় না, জানতে দেয় না, বুঝতে দেয় না। এরা একটাই হয়তো বোঝে যে যদি বেশি জানে তাহলে কম মানবে আর কি। সেই জন্য এরা বেশি মানুষকে জানতে দেয় না, সবটাই একটা ভুল ভ্রান্তি প্রচার চালিয়ে নিজেদের ফায়দা তোলার চেষ্টা করে, সংখ্যালঘু ভোটটাকে লুটে নেওয়ার চেষ্টা করে। সেজন্য ওরা কলকাতা পুলিশকেও সেই সাহায্যের বিষয়টা করবে না। আর হল মালিকদের এখনকার যে অবস্থা, হল মালিক কেন, কোনো ব্যবসাদার এখানে তো ঠিকমতো করে ব্যবসা করতে পারেন না, কারণ তার শাসকের মনকে জুগিয়ে চলতে হয়, শাসক না চাইলে তারা কিছুই করতে পারেন না। ফলে আবেদন তুমি আমি করি বা না করি তাতে খুব একটা লাভ হবে বলে মনে হচ্ছে না। তবে মানুষ নিশ্চয়ই দেখার জন্য উদ্গ্রীব আগ্রহে রয়েছেন, কিন্তু যদি হলে না দেখার সুযোগ পান, নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অলরেডি চলে এসছে অনেকটাই, তারা ঠিক বিকল্প জায়গা খুঁজে নেবেন। ফলে এই সিনেমা দেখানোটা আটকানোটা আজকালকার যুগে সম্ভব না। তবে যারা এইসব বলছেন তাদের যে পরিচয় সেটাই কিন্তু তাদের মানসিকতাটাই বরং মানে সামনে আসছে।
নেটফ্লিক্স আছে।